ওখানে না চার ভালো করে দি, আর ডাঁড়ে থেকে দিয়ে না স্যার আমি কেটে দে। গোড়া গোড়া দি তো, গোড়া লাগে দি। এ নিচে দি, নিচে গোড়া গুলা, গোড়া গুলা দি স্যার আমাকে। মেশিনটা নিচে নিচে পাইপটা লাগিয়ে দি গোড়াগুলা।
নিচে নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ, দি হলো না গোড়া সারম করে দি। এই যে এলা, যে এলা ভালোগুলা দি, ওই সাইডে ভালোগুলা দিছে দি।
নাইন তোরা দেখ রে, নিচ মুখে একবার দিয়া দে রন।
হ্যাঁ,
নাইন তোরা দেখ, নিচ মুখে উপরে মুখে দিয়া দে রন।
তো কটা দেওয়ার বসে সবগুলো দেওয়া যাবে তো। ওটা মেশিনটা পাইপটা নিচে ঢুকে দিই, বুঝলি? শেষ নাকি? শেষ।
নাইন তোরা দেখ রে, একবার নিচ মুখে একবার উপরে মুখে দিয়া দে রন।
কটা দেওয়ার সবগুলা?
হুম।
হ্যাঁ, সবগুলো দেওয়া যাবে তো।
না।
খালি ওই ওই জায়গাগুলো আর সাইডের নিচে নিচে লাগিয়ে দেবা, নিচে ভালোই পোকা আছে বুঝলি, ভালোই লাগে
উপর দিয়ে দুই পড়ছ।
দি তো যা হয় তাই কাট দেওয়া শেষ। ধান মেলে তাড়াতাড়ি কাটে, এটা তো অর্ধেক দশ ছাড়া যাবে রে মেশিনে কাটলেও। আমার মেশিনে কলে ভ্যানে সাফ করে কাটে দিস তো কাদো উঠুক।
আজকে দরকার নেই।
না না, আর কি বাবা কলে ভ্যানা নিচ করে তো ধানগুলো সব আসে, সাফ করে দিবি,
ও একবার দিবি।
উঠুক পানি উঠুক, সমস্যা নেই। এরা তো আমার কেউ কাটছে না, কাটলে তো আমার ধানের কাটা হেলি মাল।
হ্যাঁ।